আজকে আমরা আপনাদেরকে শেখাবো ব্রাদার্স কোম্পানির সিঙ্গেল নিডেল 7000 ডিডি কিভাবে নিডেল বার এবং হুক টাইমিং করতে হয়। প্রথমে আমরা হুক খুলে নিছি, একটা পজিশন ফিঙ্গার, একটা seat dog, needle plate screw, position finger screw. এবার আমরা দেখাবো কিভাবে হুক টাইমিং করতে হয়। প্রথমে হুক লাগাতে হবে, তারপর পজিশন ফিঙ্গার লাগাতে হবে। পজিশন ফিঙ্গার এমনভাবে লাগাতে হবে, এবার আমরা পজিশন ফিঙ্গার লাগালাম। এবার আমরা টাইমিং করব যে নিডেল বার হাইট। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ নিডেল বার ডাবানোর পরে নিডেল বারের যে গ্রুপটা আছে, ওই গ্রুপটার অর্ধ অর্ধ থাকবে নিচে, অর্ধ অর্ধ থাকবে উপরে। এবার নিডেল বার টাইমিং, যদি নিডেল বার আপ থাকে সেক্ষেত্রে এখান থেকে স্ক্রু খুলে আপ ডাউন করা যাবে। অর্থাৎ আমাদের নিডল বার টাইমিং ঠিক আছে, আমরা এখন নিডল বার টাইমিং করব না, আমরা সরাসরি এখন হুক টাইমিংয়ে যাব। দেখুন, নিডল বার সম্পূর্ণ উঠব, উইটা নিচে ডাউন হবে। ডাউন হয়ে ওঠার সময়, নিডল বার ওঠার সময় আবার নিডল বার যাবার সময় যে টাইমিংগুলো হইব না, নিডল বার ওঠা ভাব, ওঠার সময় নিডল বার উঠতেছে, হুকের যে গ্রুপটা আছে এখানে তিনটা টাইমিং করা যায়, একটা শর্ট টাইমিং, একটা লং টাইমিং, একটা মিডিয়াম টাইমিং। আমরা প্রধানত সব কাজের ক্ষেত্রে শর্ট টাইমিং বেশি করি।
একজনা লাগে 1 মিনিট।
আবার দেখতে হবে যে নিডলের সাথে লাগে টাচ আছে কি না। বেশি ফাঁকা থাকলেও ড্রপ পড়বে, টাচ থাকলেও সুতা কাটবে। আমাদের টাইমিং হয়ে গেছে। তারপর এখন এইভাবে ধরে স্ক্রুগুলো টাইট দেওয়া লাগবে। আস্তে আস্তে শেষ। এখন আমরা লাগাবো হলে ফিড ডগ। এই দিক থেকে মারা, সামন থেকে মারা, সামান থেকে এদিকে মারা, সামান থেকে এদিকে মারা, মেশিন দিকে মারা। এই কাজ needle plate, needle plate screw. আপনারা সবাই ইউটিউবে দেখতে পারবেন নাকি? শেষ।